যা খাওনের খাইয়া
ওয়াও, আপলোড হয়ে গেছে তেজীবউ নাটকের তৃতীয় পর্ব এবং তেজীবউ নাটকের চতুর্থ পর্ব ও পঞ্চম পর্ব কবে আসবে জানতে হলে ভিডিওটি একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, তেজীবউ নাটক শুরু হওয়ার পর থেকেই দর্শকদের মাঝে দারুণ সাড়া ফেলেছে। প্রতিটি পর্ব প্রকাশের পরই দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করেন পরের পর্ব কবে আসবে। আজকের ভিডিওতে জানাবো চতুর্থ পর্ব কবে মুক্তি পাবে আর কি কি চমক থাকতে পারে সেই পর্বে। প্রথম তিন পর্বেই আমরা দেখেছি দারুণ সব টুইস্ট, আবেগ আর পারিবারিক গল্প। অনেক দর্শকই বলছেন নাটকের গল্পটা একেবারে হৃদয়ে লেগে গেছে। এই জনপ্রিয়তার কারণেই নাটকের প্রতিটি নতুন এপিসোড দর্শকেরা আর অপেক্ষা করতে পারেন না। সাধারণত নাটকের প্রতিটি পর্ব সপ্তাহে একবার প্রকাশ করা হয়, তবে অনেক সময় বিশেষ কারণবশত রিলিজ ডেট সামান্য দেরি হয়। তাই দর্শকদের কৌতূহল চতুর্থ পর্ব কবে আসছে। অনেকে ধারণা করছেন পরের এপিসোডে নতুন চরিত্র যোগ হতে পারে আর গল্পে আসতে পারে বড় ধরনের মোড়। তবে আসল তথ্য জানাবো ভিডিওর আজকের ভিডিওতে। তেজীবউ নাটকের চতুর্থ পর্ব মুক্তি পাবে আগামী সপ্তাহের রবিবার দিন দুপুর তিনটা বাজে। তাই অপেক্ষার প্রহর শেষ, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন নতুন এপিসোড। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মত। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক।